রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে তোমাদের ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কোনো রকম লিখিত পরীক্ষা হবে না এবং কোনো আবেদন মূল্যও কিন্তু নেই। ছেলে মেয়ে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে এবং রাজ্যের 23 জেলা থেকে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে 25 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা অনলাইনেই সাবমিট করতে পারবে, কিভাবে সাবমিট করবে সেটাও বলে দেবো। তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিও। তো দেখো, সবার প্রথমে বলে রাখি, তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে। সবার প্রথমে একটা ডেট দেবে, তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে বলা হয়েছে। তারপরে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে, সরি রিক্রুটমেন্ট নোটিশ নাম্বারটা প্রথমে দেবে, এবার কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে তোমাদের নাম দিয়ে দেবে, তোমাদের ফাদার্স নেম কি আছে দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে, জেন্ডার কি আছে দিয়ে দেবে, পোস্টাল অ্যাড্রেস, পিনকোড সহ সমস্ত কিছু দিয়ে দেবে। ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার এই দুটো অবশ্যই ঠিকঠাক দেবে, কেননা সমস্ত যোগাযোগ কিন্তু ইমেল আইডি, ফোন নাম্বার থ্রুতেই করা হয়। তারপরে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন কি আছে দিয়ে দেবে, ক্লাস 10 থেকে শুরু করে যা যা আছে যতদূর পর্যন্ত তোমরা এখানে সমস্তটা দিয়ে দিতে পারো। সাবজেক্ট কি ছিল, আর্টস, কমার্স এইভাবেই দিয়ে দিতে পারো, কারণ ছোট ছোট ঘর আছে, সবগুলো সাবজেক্ট এখানে আটবে না। তারপরে এখানে তোমাদের বোর্ডের নাম বা ইউনিভার্সিটির নাম দিয়ে দেবে, পাসিং ইয়ার দিয়ে দেবে, কত পার্সেন্ট মার্কস পেয়েছিলে, কত নম্বর পেয়েছিলে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে কোনো রকম যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে রিলেটিভ ফিল্ডের ওপরে, সেগুলোর ডিটেলস তোমরা এখানে দিয়ে দিতে পারো। দেওয়ার পরে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা শেষই প্রায়, এখানে প্লেস দেবে, ডেট দেবে, সিগনেচার করে দেবে, তাহলে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা থাকছে সেটা সম্পূর্ণ কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কী কী ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে দেখো বলা হয়েছে, কারিকুলাম ভিটা, সিভি, অর্থাৎ যেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে দেখালাম সেটা দেবে, প্লাস একটা সিভি তৈরি করে দেবে। তোমাদের যা কোয়ালিফিকেশান আছে, যেভাবে তোমাদের সিভি তৈরি হয়, একটা সিভি তৈরি করে অবশ্যই দিয়ে দেবে। এজ প্রুফ সার্টিফিকেট দিয়ে দেবে, সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশানে যা যা সার্টিফিকেট এখানে দিয়ে দেবে, ফটো আইডি দিয়ে দেবে, তার মধ্যে তোমরা Aadhaar card, voter card, driving licence, passport এগুলোর মধ্যে যে কোনো একটা কিছু দিতে পারো। অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেটের মধ্যে তোমরা আধার কার্ড কিংবা অন্য যে কোনো গভর্নমেন্ট আইডি দিতে পারো।
এনওসি দিয়ে দেবে কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকলে, কোনো জায়গার এমপ্লয় না হয়ে থাকলে এনওসি দেওয়ার প্রয়োজন নেই। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে যদি থাকে, এগুলো তোমাদেরকে দিয়ে দিতে হবে। এবং অন্যান্য কোনো যদি টেস্টিমোনিয়ালস থাকে সেগুলো তোমরা, মানে অর্থাৎ কোনো ডকুমেন্টস যদি থাকে সেগুলো তোমরা এখানে দিয়ে দিতে পারো। তো এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশনস বলে দেওয়া হয়েছে, যেমন দেখো, তো প্রথমে এখানে বলা হয়েছে তোমরা যেখানে ফর্মটা ফিল আপ করছো এখানে কিন্তু প্রত্যেককে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে না, তাই তোমাদের যা যা কোয়ালিফিকেশান আছে, এক্সপিরিয়েন্স আছে সমস্তটা দিয়ে দেবে। তারপরে এখানে বলা হয়েছে স্ক্রিনিং করা হবে ফর্মগুলোকে, তারপরে কিন্তু শর্টলিস্টেড ক্যান্ডিডেটকেই ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। তাই বলা হচ্ছে সমস্ত রকম যা যা ইনফরমেশন আছে তোমাদের, তোমাদের পড়াশোনা বলো, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স, সমস্ত ডিটেলস এখানে কিন্তু তোমরা দিয়ে দেবে। শর্টলিস্টেড ক্যান্ডিডেটকে রিকোয়েস্ট করা হচ্ছে যখন তোমাদের ইন্টারভিউটা হবে সেই সময় সমস্ত অরিজিনাল প্লাস সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপি নিয়ে যাবে। কোনো রকম টিএডি অর্থাৎ ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে না যখন ইন্টারভিউটা হবে। তো তোমাদের ইন্টারভিউটা কবে কোথায় হবে সমস্ত ইনফরমেশন এদের অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। যেমন ধরো কোথায় হবে, কবে হবে, ডেট, সমস্ত কিছু এদের অফিসিয়াল ওয়েবসাইট এটা রয়েছে http/:// যেখানে বলা হয়েছে দেখো nrsmc.edu.in, এই ওয়েবসাইটে কিন্তু সমস্ত ইনফরমেশন কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এখানে জব ডেসক্রিপশনের মধ্যে বলা হয়েছে দেখো, conduct experimental work, data analysis and documentation of above mention project, maintain research works records, laboratory notes book and ensure data integrity. এই ধরনের কাজ কিন্তু তোমাদের এখানে করতে হবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হচ্ছে বলে রাখি। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Principal, Nilratan Sarkar Medical কলেজের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের পোস্টিং লোকেশন থাকবে। নোটিফিকেশান রিলিজ হয়েছে 12 তারিখে এবং এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। এই নোটিফিকেশান নাম্বারটাই কিন্তু অ্যাপ্লিকেশানের সবার প্রথমে তোমাদেরকে লিখতে হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এখানে যে ইমেল আইডি দেওয়া হয়েছে এই ইমেল আইডিতে সেন্ড করতে পারবে 25 জুলাই 2025-এর মধ্যে। এবং এই ইমেল আইডিতে যে সেন্ড করবে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম যেটা দেখালাম সেটার সাথে অন্যান্য তোমাদের সাপোর্টিং ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটাস্টেড করে পিডিএফ ফরম্যাটে তৈরি করে কিন্তু সেন্ড করতে হবে। আর এই এই ইমেল আইডিটা তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ভিডিওতে দেওয়া ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে গিয়ে কিন্তু অনলাইনে ইমেলটা কিন্তু করে দিতে পারবে বা নোট ডাউন করে তোমরা ইমেলটা চাইলে করে দিতে পারবে। তো কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে বলে রাখি, পোস্টের নাম রয়েছে জুনিয়র রিসার্চ ফেলো, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে first class in life science ডিসিপ্লিনে with minimum 2 2 years working experience in hematology field or molecular বায়োলজির উপরে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে লাইফ সায়েন্স ডিসিপ্লিনের উপরে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে হেমাটোলজি এবং মলিকিউলার বায়োলজির উপরে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার আসি স্যালারি প্যাটার্ন। স্যালারি প্যাটার্ন অত্যন্ত ভালো রয়েছে। প্রথম 2 বছর তোমাদের এখানে 25,000 টাকা পার মান্থ দেওয়া হবে এবং লাস্টের এক বছরে তোমাদের এখানে 30,000 টাকা পার মান্থ দেওয়া হবে। মিনিমাম এজ লিমিট রয়েছে 32 বছর। তোমাদের বয়সটা 21/7/2025 এই ডেট অনুযায়ী কাউন্টটা কিন্তু করা হবে। তো এখানে আর একটা বিষয় যেটা তোমাদেরকে বলে রাখা দরকার, সেটা হচ্ছে তোমাদের এখানে টেম্পোরারি অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে এবং সেটা প্রথমে বলা হয়েছে এক বছরের জন্য নিয়োগটা করা হবে, তারপরে পরবর্তী আরও 3 বছরের জন্য সেটাকে এক্সটেন্ড করা হবে। বলে রাখতে পারো, তোমাদের এখানে টোটালি 3 বছর নিয়োগ করা হচ্ছে 3 বছরের জন্য, কিন্তু এখানে স্যালারি প্যাটার্ন কিন্তু বেশ ভালো রয়েছে। প্রথম 2 বছর তোমাদের এখানে 25,000 টাকা করে দেওয়া হচ্ছে এবং পরবর্তী বছরে অর্থাৎ 3 নম্বর বছরে তোমাদের এখানে 30,000 টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো এবং এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। হাতে যদি নিতান্তই কোনো job না থাকে, ইন্টারভিউটা অন্তত কিন্তু দিয়ে আসতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।